RRB NTPC graduate level যার টাইপিং আছে 28 তারিখ, তার কিন্তু অফিসিয়াল গাইডলাইন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এর আগে আমি তোমাদেরকে কিছু কিছু বলেছিলাম টাইপিং নিয়ে এবং বলেছিলাম যখন ফুল নোটিফিকেশান চলে আসবে তখন কিন্তু আমি পুরো যে অফিসিয়াল স্টেটমেন্টটা ওদের থাকবে সেটাকে অ্যানালিসিস করব এবং দেখা গেছে আমি এতদিন তোমাদেরকে যা যা বলে এসেছি পুরোটাই কিন্তু এখানে পুরোটাই মিলে গেছে। এবার তোমাদের আরও এক্সট্রা কিছু এখানে বলবো, যারা এই ভিডিওটা দেখবে না তারা কিন্তু মিস করে যাবে। আমরা এখানে হিসেব করে দেখবো যে 10% বা তার উপরের এরর করলেও তুমি কি করে পাশ করতে পারো। আচ্ছা, পরীক্ষায় তুমি যখন কিবোর্ডটা পাবে সেটা চেক করার সবচেয়ে ভালো উপায় কি, সমস্ত জিনিস এখানে জানবো। আমি বলবো যে যাদের যাদের আছে টাইপিং এখন বা পরে তাদের জন্য এটা মাস্ট ওয়াচ ভিডিও কিন্তু হয়ে দাঁড়াবে। আগে আমরা অফিসিয়াল স্টেটমেন্টটা পড়ি, তারপর এখান থেকে কি কি কনক্লুশন আমরা বার করতে পারি সেটা দেখবো। তো ওরা কি বলছে? ওরা বলছে টাইপিং টেস্ট যেটা 28 তারিখে হবে, তোমার কাছে the candidates are required to type at least 301 in English and 250 in Hindi. তাহলে দেখো যারা ইংলিশে দেবে, এখানে যারা এই ভিডিওটা দেখছো তারা আশা করি আমার মানে কেউ নেই যে হিন্দিতে দেবে, তো আমি ইংলিশটাই বলছি যে তাদের 30 ওয়ার্ড পার মিনিট এই স্পিড কিন্তু তাদের লাগবে। 30 ওয়ার্ড পার মিনিট এই স্পিড তাদের লাগবে, কারণ 10 মিনিটে 300টা ওয়ার্ড মানে 30 ভাগ করলে একদম সহজ অঙ্ক চলে আসছে। এবার কি বলছে তাদের, তোমার কিন্তু ডিফল্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশই থাকবে, হিন্দিতে তুমি যদি দিতে চাও তাহলে হিন্দি তোমাকে ওখানে চুজ করে নিতে হবে। আচ্ছা, কি কি মনে রাখতে হবে? টাইপিং প্র্যাকটিস ফর 1 মিনিট, ফার্স্টে তোমাকে 1 মিনিটের জন্য টাইপিং প্র্যাকটিস করতে দেবে। এটা কিন্তু খুবই বাজে একটা জিনিস। টাইপিং প্র্যাকটিসে অন্তত 5 মিনিট দেওয়া উচিত, এসএসসিও বেশি টাইম দেয়। তুমি 1 মিনিটে কি করে চেক করবে? আচ্ছা, তাও আমি তোমাদেরকে কতগুলো সেন্টেন্স দেবো যেগুলো মুখস্থ করে যাবে এবং ওখানে গিয়ে চেক করবে, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার সমস্ত কি ঠিক আছে কিনা। ওকে, তারপরে তোমার একটা 30 সেকেন্ডের ব্রেক হবে, আর তারপর তোমার টাইপিং হবে 10 মিনিটের। আচ্ছা, আরেকটা জিনিস, তুমি যদি 300টা ওয়ার্ড টাইপ না করতে পারো তাহলে তুমি কিন্তু এমনিই বাদ, মানে যে প্যাসেজটা তোমাকে দেবে সেটাতে কিন্তু 300টা ওয়ার্ডই থাকবে এবং তোমাকে এই 300টা ওয়ার্ড একবার হলেও পুরো ফুল প্যাসেজ টাইপ করতে হবে। যদি টাইপ না করতে পারো জানবে তুমি ওখানেই বাদ চলে গেছো। আচ্ছা, এবার কি বলছে, who have completed the passage can retype the passage from the beginning within the duration time, that is 10 minutes. Candidate who do not type the whole passage at least one time, এই যে তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তুমি যে ক্যাটাগরি হও না কেন, তুমি যদি একবার টাইপ না করো তাহলে কিন্তু তোমাকে পুরো বাদ দিয়ে দেওয়া হবে। আর যার একবার টাইপ হয়ে গেছে সে আবার ওটাকে রিটাইপ করতে পারে, কোনো অসুবিধা নেই। ওকে, এসএসসিতে কিন্তু রিটাইপ করলে ফেল, মনে রাখবে, পুরোটাই এরর হিসেবে কাউন্ট হয়, কিন্তু রেলওয়েতে তুমি চাইলে রিটাইপ করতে পারো। আচ্ছা, আর ব্যাকস্পেস সম্পর্কে এখানে কিছু বলা নেই, কিন্তু আগের বার পরীক্ষাতে ব্যাকস্পেস অন ছিল না, এবার যদি অন থাকে তাহলে তো খুবই ভালো। আমরা ব্যাকস্পেস ছাড়া প্র্যাকটিস করে গিয়ে যদি দেখি যে ব্যাকস্পেস দিয়ে দিয়েছে তাহলে আমাদের কাছে তো সোনায় সোহাগা না। ওকে, আচ্ছা, এবার দেখো কি বলছে, এভলিউশন কি করে করব। এই যে হাফ মিস্টেক, তাকে 2 দিয়ে ভাগ, যোগ ফুল মিস্টেক দিয়ে হবে টোটাল মিস্টেক। আর যা মিস্টেক হবে 5% অফ তুমি যতগুলো ওয়ার্ড টাইপ করেছো সেটা তার থেকে বাদ দেওয়া হবে, দিয়েই হবে final count of mistake. Okay, তার মানে আমরা ধরি এরকম 300টা ওয়ার্ড বলেছে তো, 300টা ওয়ার্ড আমরা একটা ওয়ার্ডে 5টা লেটার ধরি, তাহলে টোটাল 1500টা লেটার। এবার বলো 300-র যদি 5% করি তাহলে 15 হয়, এই 15টা এরর তোমাকে মাফ করে দেবে। আর এবার মজা আছে, 15টা এরর তো মাফ করে দিল, বাকি এররগুলোর উপর পেনাল্টি লাগবে। কত পেনাল্টি দেওয়া হবে তোমাকে? পেনাল্টি দেওয়া হবে 10 গুণ, 10 গুণ। তাহলে এবার দেখো একটা এক্সাম্পল ওরা বলছে 400টা ওয়ার্ড টাইপ করেছে 10 মিনিটে অ্যান্ড 10 মিস্টেক করেছে। এবার বলো 400টা ওয়ার্ডে 10 মিস্টেক করলো, 400টা ওয়ার্ড, 400টা ওয়ার্ডের তুমি যদি বানাও, আচ্ছা 10 count of mistake, his speed, না তার স্পিড তো এরকম হবে না, আমি তো কিছু ইগনোর করবো, এখানে তো ইগনোর দেওয়ারটা দেয়নি। মানে এখানে যদি এরকম করেছে যে এই 10টা হচ্ছে ফাইনাল মিস্টেক, 10টাও ফাইনাল মিস্টেক ধরেছে। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, আর এডিটিং টুলস এগুলো করা যাবে না, জানো তুমি, মানে কোনো ব্যাক ফ্যাক কিছু। আচ্ছা, use of editing tools for correcting mistake of type matter is not permitted, হ্যাঁ এই যে দিয়ে দিয়েছে। তাহলে তুমি এখানে কিন্তু ব্যাক স্পেসও করতে পারছো না, কোনোভাবেই তুমি ব্যাক করতে পারবে না, বলে দিয়েছে candidates are advised to refer only website. Okay, এসব ছেড়ে দাও। আচ্ছা ওকে, দেখো যারা এইবারের বা সামনের রেলওয়ে হোক এসএসসি হোক সমস্ত পরীক্ষার জন্য ম্যাথ রিজনিং পড়তে চাও, আমাদের কাছে ফাউন্ডেশন ব্যাচ, এগুলো বিভিন্ন কোর্স আছে, এগুলো এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। ওকে, আমরা হিসাব দেবো, তার আগে জিনিসটা বলে দিচ্ছি যে 1 মিনিট তোমার কাছে আছে, সেই 1 মিনিটে তুমি এই স্টেটমেন্টটা মুখস্থ করে যাও। The quick brown fox jumps over the lazy dog. এর মধ্যে কি আছে জানো? এর মধ্যে 26টা অ্যালফাবেটই আছে। তাহলে তুমি বুঝতে পারবে তোমার কিবোর্ডে কোনো সমস্যা আছে কিনা। আরো কতগুলো দিলাম, এটা বা এটাই, দুটোর মধ্যে একটা মুখস্থ করো। এখানে রিপিটেটিভ আছে, এইটাতে কি আছে? এটাতে রিপিটেটিভ নেই, এটাকে রিপিট মানে রিপিটেশন নেই, এগুলোতে রিপিটেশন নেই। তো 5টা আছে, এর মধ্যে তোমার যেটা সুবিধা তুমি সেটা মুখস্থ করে যেতে পারো। এই দুটো একটু সহজ, কিন্তু এই দুটোতে রিপিট থাকে, এগুলোতে কোনো রিপিট নেই, এরকম দেওয়া। এইগুলো তুমি কি করবে, যে কোনো একটা মুখস্থ করবে এবং সেটাকেই 5টা টাইপ করবে না, সেটাকে 1 মিনিটে ওই সেন্টেন্সটাকে তুমি 5বার টাইপ করবে পরপর। তাহলে তুমি বুঝে যাবে যে কোনটা ভুল টাইপ হচ্ছে বা কোন কিটা তোমার সমস্যা আছে, কারণ তুমি তো পরপর পরপর টাইপ করবে না, দেখতে পাবে যে এইটা দু তিনবার পড়েনি, তাহলে তুমি বুঝে যাবে তোমার এই কিটা ভুল আছে। ওকে, এটা যেন মাথায় থাকে। আচ্ছা, কিবোর্ড যারা এখন প্র্যাকটিস করছো তো ঠিক আছে, ভালো কিবোর্ডে প্র্যাকটিস না করে চেষ্টা করবে একটু বাজে কিবোর্ডে প্র্যাকটিস করতে। তো এই কিবোর্ডটা এটা ভালো কিবোর্ড, কিন্তু এই রকমের কিবোর্ড তুমি পরীক্ষায় পাবে। এবার কিবোর্ডের সমস্যা কি হয় জানো? সমস্যা হয় শিফট আর এই এন্টার নিয়ে। এখানে এন্টারটা দেখো বড়, পরীক্ষায় তোমার এন্টারটা ছোট্ট করে দিতে পারে। আর ব্যাক স্পেস, এখানে ব্যাক স্পেসটা বড়, পরীক্ষায় ব্যাক স্পেসটা ছোট করে দেয়, পরীক্ষায় শিফটটা ছোট করে দেয়, এরকম হয়। এটা একটা আদর্শ কিবোর্ড, হ্যাঁ এটা আইডিয়াল, এটা আইডিয়াল কিবোর্ড। কিন্তু অনেক সময় হয় তোমাকে যে কিবোর্ডটা দেওয়া হলো তার শিফট ছোট বা এন্টার ছোট বা এদিকে ব্যাক স্পেস ছোট, এই তিনটের মধ্যে যে কোনো একটা হয়। এটা জেব্রোনিক্সের কিবোর্ড, 300 টাকার মধ্যে এটা দাম পড়ে। এর লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে তুমি নিয়ে নিতে পারো যারা আপকামিং দিচ্ছ বা যারা সামনেও ঠিকঠাক কিবোর্ড দিতে চাও। এর সঙ্গে মাউস নিলেও 400 টাকার মধ্যে হয়ে যায়। ওকে, এটা ওয়্যার্ড, আর যে একটু বেশি দামি সে তাহলে তখন এটা ওয়্যারলেস ব্যবহার করতে পারো।
নেক্সট, এবার দেখো হাফ মিস্টেক ফুল মিস্টেক কাকে বলে, এখানে কোনো ডেফিনেশন দেওয়া নেই। এসএসসির একটা ডেফিনেশন আছে যেটা আমরা বারবার জানি, সেই ডেফিনেশনটা আমি এখানে বলছি। ধরো আমি একটা সেন্টেন্স এখানে লিখে দিয়েছি, সেন্টেন্স কি, Ram is a good boy. এবার দেখো হাফ মিস্টেক কি হতে পারে, রাম আর ক্যাপিটাল না দিয়ে স্মল দিয়ে দিলে, এটা হচ্ছে হাফ মিস্টেক। ওকে, বয়, বয়ের পরে ফুল স্টপ আছে, তুমি কি দিয়েছো বয়ের পরে জিজ্ঞাসা চিহ্ন, এটা হচ্ছে হাফ মিস্টেক। স্পেস, ধরো এখানে একটা স্পেস আছে, তুমি এখানে দুটো স্পেস দিয়ে দিলে, এটা হচ্ছে হাফ মিস্টেক। তার মানে কি, ধরো এই যে রাম, রামে কটা লেটার আছে, তিনটে, রামে তো তিনটে লেটার আছে, তাহলে তোমাকে এর বেলায় কিন্তু তোমাকে দেওয়া হবে 3/2, মানে তোমার এরর হয়ে গেল 1.5। বুঝতে পারছি? ধর দেখা গেল তুমি এই এররটা করেছো, রাম এরর করেছো, আর এদিকে একটা এবার কি, এবার রাম লিখতে গিয়ে তুমি লিখে দিয়েছো বাম, কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, বামের মধ্যে রাম লুকিয়ে আছে, যাই হোক, তো রাম লিখতে গিয়ে তুমি লিখে দিয়েছো বাম, আমি কিন্তু সেইভাবে নিয়ে লিখিনি, এখন যেটা ভাবছি, ওকে পলিটিক্যাল ব্যাপার হয়ে যাচ্ছে। তো রামের জায়গায় বাম লিখলে কিন্তু হবে না, তাহলে এটা তখন হয়ে যাবে ভুল। তাহলে এই বাম মানে তখন তোমার কিন্তু তিনটেই মিস্টেক, তার কারণ কি, তুমি পুরো ওয়ার্ডটাকেই পাল্টে দিয়েছো। ক্লিয়ার? গুড ছিল, তুমি লিখে দিয়েছো ব্যাড, তাহলে এখানেও মিস্টেক। ওকে, বয় ছিল, তুমি লিখে দিয়েছো BOOY, এটাও মিস্টেক, এটাও কিন্তু ফুল মিস্টেক হিসেবেই কাউন্ট করা হয়। আচ্ছা, এবার লাইন যদি তুমি বাদ দিয়ে দাও একটা, তাহলে পুরো ভুল মানে হয়ে গেল। ওয়ার্ড একটা বাদ চলে গেল তোমার, তাহলে সেটাও কিন্তু ভুল। অনেক সময় কি হয়, পরপর লাইন থাকে তো, টাইপ করতে গিয়ে পরের লাইনটা টাইপ হয়ে যায়। দেখা গেল এখানেও আছে অ্যান্ড, পরের লাইনেও আছে অ্যান্ড, তুমি এই লাইনটা না দেখে এই লাইনটা দেখে নিলে, ব্যাস, তাহলে কিন্তু পরীক্ষায় তোমার খুব খারাপ অবস্থা হয়ে যাবে, কারণ একটা লাইন বাদ মানে কতগুলো এরর পাবো। একইভাবে এখানে আরেকটা জিনিস লেখা হয়নি, অ্যাডিশনাল ওয়ার্ড। দেখা গেল তুমি অ্যাডিশনাল কিছু লিখে ফেললে, যে জিনিসটা নেই, লেখা আছে রাম is good boy, তুমি is a good boy করে দিলে, তুমি ভাবলে ওখানে গ্রামাটিক্যাল মিস্টেক আছে আমি ঠিক করে দিই, তাহলে কিন্তু গেলে তুমি। ওকে, তাহলে এইগুলো হচ্ছে হাফ মিস্টেক, ফুল মিস্টেক। দেখা গেল সেই দুটো ভুল করেছে, রাম লিখেছে আর এখানে ব্যাড, এই দুটো ভুল করেছে, আমি যেহেতু গোল করলাম, তাহলে ব্যাডটাতে তার তিনটেই মিস্টেক কিন্তু, তাহলে এইটা, তাহলে তার টোটাল মিস্টেক হলো 4.5। এইভাবে টোটাল মিস্টেক কাউন্ট করা হয়। হাফ মিস্টেক যতগুলো হবে তাকে 3 দিয়ে ভাগ হবে, মানে তুমি এই যে তুমি রাম আর ছোট করেছো বলে কিন্তু শুধুমাত্র আর কে মিস্টেক ধরবে না, RAM তিনটেকেই মিস্টেক ধরবে। ওকে, এটা যেন তোমার মাথায় থাকে। আচ্ছা, এবার আমরা চলে আসছি কি করে আমরা বেশি করলেও ভুল হবে। এই চার্টটা দেখো, শেষ এই চার্টটা দেখো। আচ্ছা, এটা বন্ধ করতে পারছি না, গাইডেন্স গ্রুপ এখনো দু একজন আমাকে বলেছে, লাস্ট ডেট ছিল জয়েন করা সোমবার, যে একটুখানি ওয়েট করে যাও একটুখানি, তো আর এক দুদিন বাড়িয়ে দিচ্ছি, দিয়ে বন্ধ করে দেবো। RRB যারা সামনের বছরের রেলওয়েজ এক্সামের জন্য পরীক্ষায় মানে বসতে চাইছো এবং নিজেকে সবচেয়ে ভালোভাবে প্রিপেয়ার করতে চাইছো, তো এই তোমাদের প্রিপারেশন তুমি এই গাইডেন্স গ্রুপ থেকে করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। দেখতে পাচ্ছ আমাদের স্কোরগুলো 84 CBT under graduate হ্যাঁ 2024 CBT 1, এদিকে 99, 97 এরকম স্কোর আমাদের আছে। এগুলো র মার্কস, তোমরা যখন মার্কস দেখবে এরপরে এই যে এটার যে মার্কসটা বেরিয়েছে না, এখানে 5 থেকে 6 7 নাম্বার বেড়ে গেছে, নর্মালাইজড হয়েছে, তারপরে কিছু অ্যাডিশনাল কোশ্চেনের নাম্বার যোগ হয়েছে। এবার দেখো, এবার যদি তোমাদেরকে দেখাই এই ছকটা দেখছো, এই ছকটায় কি আমরা শেষের দিকে আসবো একটা এক্সাম্পল নেওয়ার পরে শেষের দিকে আসি বোধহয়, তাহলে বেশি ভালো হবে। ওকে, এইটা ছিল আগের বারের প্রিভিয়াস ইয়ার। আগের বারে কিন্তু টাইপিংটা 2-3টে শিফটে হয়েছিল, এবার টাইপিংটা একটা শিফটেই হবে। যারা আগের বার দিয়েছিল মনে হয় দু তিনটে শিফটেই হয়েছিল। তোমরা এইটা দেখে নাও, এটাকে না টাইপ করে নিও, যে আমি তোমাকে যে ওয়েবসাইটটা দেখাবো সেখানে তুমি এটা পেস্ট করতে পারবে, তাহলে দেখতে পাবে তুমি অনেক জায়গায় হতে পারে তুমি কিছু পেড জায়গা থেকে টাইপিং দিচ্ছ, তারা অনেক কঠিন কঠিন ওয়ার্ড দিচ্ছে। তুমি এখানে খেয়াল করে দেখো কোথাও কোনো কঠিন ওয়ার্ড আছে? নেই। আচ্ছা, কোথাও তোমার কাছে কোনো স্পেশাল ক্যারেক্টার আছে? নেই। কোথাও কোনো নাম্বার আছে? নেই। তাহলে পরীক্ষায় এরকমই আসে, এসএসসিতেও বহুবার আসে, এসএসসি টাইপিং আমি বহুবার দিয়েছি, কোনো স্পেশাল ক্যারেক্টার এরকম আসে না। দু একটা নাম্বার আসলেও আসতে পারে, এখানে কিন্তু কোনো নাম্বার নেই। তাহলে এরকম সুন্দর একটা সহজ প্যাসেজ তোমাকে দেওয়া হয়, এসএসসিও বরাবর একটা সহজ প্যাসেজই কিন্তু দিয়ে থাকে। এটা যদি খেয়াল করি এখানে 279টা ওয়ার্ড আছে, লেটার কতগুলো আছে 1 2 2 2। এটাকে যদি স্পেস বাদ দিই, অনেকভাবে স্পেস কাউন্ট হয় না, স্পেস কিন্তু কাউন্ট হয়, এবং স্পেস দিলে পুরোপুরি 1500টা ওয়ার্ড কিন্তু এখানে আছে। আমরা অন অ্যাভারেজ এক একটাই 5টা করে ধরে নিই, কিন্তু অনেক সময় 5টার থেকেও তো বড় হয়। তো এইটা প্রিভিয়াস ইয়ার, এটা তোমরা অবশ্যই পরীক্ষার আগে এক দুবার টাইপ করে দেখতে পারো তোমাদের কি দাঁড়াচ্ছে। ওকে, এটা একবার স্ক্রিনশট নিয়ে তুমি ওখানে টাইপ করে আপলোড করতে পারবে। আচ্ছা, এটা আমাদের গ্রুপ, এই গ্রুপে আমি দিয়ে দেবো ওই ইয়েটা টাইপিংটা। আর এটা আমাদের, সরি, এটা আমাদের চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল, তুমি সার্চ করলেই পেয়ে যাবে Score Booster AB, এটা বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা আমাদের গ্রুপ, দুটোই তুমি টেলিগ্রামে পেয়ে যাবে, অবশ্যই জয়েন করে নিও, তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আচ্ছা, এবার আমরা চলে আসছি কোথা থেকে টাইপিংটা দেবো এই কদিন। দেখো তুমি অনলাইনে সার্চ করবে টাইপিং বাবা, টাইপিং বাবা সার্চ করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্লিক করবে টাইপিং টেস্ট, ক্লিক করলেই তুমি এখানে পেয়ে যাবে ইংলিশ। দেখো অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পাচ্ছ, সেই ল্যাঙ্গুয়েজের মধ্যে তুমি শুধুমাত্র কোনটাকে সিলেক্ট করবে, ইংলিশকে সিলেক্ট করলে। ওকে, এই টাইপিং টেস্টে ক্লিক করার পর, আচ্ছা এটা করার পর তোমাকে এবার এইটা আসবে, এটা খুব ভালো করে বুঝে নাও এখানে কোনটা কোনটা করবে। তোমার নাম দিলে, এখানে নাম দেওয়ার পর তোমার টাইম 10 মিনিট, তাহলে তুমি 10 মিনিট দিলে। ওকে, তারপর তুমি কি করছো, তারপর করছো হচ্ছে তোমাকে এখানে দিয়ে দিয়েছে সিলেক্ট, এক মিনিট এটার কালারটা পাল্টানি, হ্যাঁ। তারপর তোমাকে এখানে কি দিয়েছে, ডিফল্ট যেমন থাকলো ডিফল্ট। এবার দেখবে ওরা র্যান্ডাম ওয়ার্ডস দিচ্ছে আর কিছু একটা পুরো প্যারাগ্রাফ দিচ্ছে। এই প্যারাগ্রাফটাই আপলোড টেক্সট দেখতে পাচ্ছ, এখানে তুমি আপলোডও করতে পারো, যেটা আমি বললাম না ওখানে যে এটা তুমি নিজে টাইপ করে নিয়ে ওখানে আপলোড করে দিও। তো এইটা আপলোড করলে তুমি ওটা প্রিভিয়াস ইয়ার দেখতে পারো, এখনই দেবে না, পরীক্ষার আগে দেবে। বা তুমি এখানে যে আমি ইউটোপিয়া দিয়ে শুরু করেছি, এরকম ওদের কাছে প্রচুর এরকম বড় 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 আছে, তুমি সেগুলো দিতে পারো। ওকে, সেটা দিলে তারপর কি করবে তুমি, এটা এনেবেল করো, দিয়ে ওয়ার্ড লিমিট তুমি 300টা করে দাও, কারণ তোমার পরীক্ষাতে 300টাই আসবে, 300 মানে 1500-র কাছাকাছি ওরা ওরকম দেওয়ার চেষ্টা করবে। বা তুমি এটাকে না করলে কি হবে, পরপর পর মানে অনেকটা ওয়ার্ড হয়ে যাবে, তোমাকে তো লিমিটেড ওয়ার্ড দেবে না পরীক্ষাতে, তোমাকে মানে আনলিমিটেড ওয়ার্ড দেবে না। ওকে, ব্যাক স্পেস ডিসেবল হবে, হাইলাইটার স্ক্রল ডিসেবল হবে, দিয়ে কি হবে, স্টার্ট ইন এক্সাম মোড, দিয়ে তুমি পরীক্ষায় এটা টাইপিং শুরু করে দাও। টাইপিং দেওয়ার পর, আচ্ছা এটা দেখো আমি তোমাদের জন্য দিয়েছি বহুদিন পর, প্রায় 1-1.5 বছর পর হয়তো আমি কোনো টাইপিং টেস্ট দিলাম তোমাদের ভিডিওটা করার জন্যই।
কি হচ্ছে এখানে? আচ্ছা এই ছবিটা চলে এসেছে, না না এই ছবিটা না, এটার একটা অন্য ছবি আসার কথা। এখানে কি বোঝা যাচ্ছে কত কি অ্যাকুরেসি হয়েছে? ওকে, তোমাদের জন্য একটা দিয়েছি এবং ওটার রেজাল্ট আমি তোমাদের দিয়ে দেখাচ্ছি যে কি করে ক্যালকুলেশনটা হয়। ওকে, এইটাই আছে ঠিক। দেখো আমার স্পিড কত হয়েছে 42, আমি 7-8 মিনিটে হয়ে গেছিলো, দিয়ে সাবমিট করে দিয়েছিলাম, রিটাইপ কিছু করিনি। অ্যাকুরেসি হচ্ছে 84। আচ্ছা ওখানে অনেকগুলো দেখবে তুমি, তার মধ্যে কোনটা দেখবে যেটা লেখা আছে 5% ইগনোরেবল, তুমি সেটা দেখবে 5% ইগনোরেবল। এবার দেখো তুমি যদি দেখো ইগনোরেবল মিস্টেক করে নিয়েছে 16টা, তার মানে এখানে ওরা কিছু কিন্তু আমি 300টা ওয়ার্ড লিমিট সেট করলেও 300টাতে বেশি হয়েছে। দেখো আমি কি বলেছিলাম, এক একটা ওয়ার্ডে ওরা 5টা করে ধরে, তাহলে 305-এ 1500 হয়। কিন্তু তুমি কি দেখলে রেলওয়ে যেটা দিয়েছিল ওটা 289টা ছিল, তার মানে কি ওটা কিন্তু 5টার থেকে বেশি, তাহলে এখানেও বেশি। তাহলে এদের যতগুলো ওয়ার্ড আছে, এই যে আমি কতগুলো টাইপ করেছি দেখো, আমি ওয়ার্ড টাইপ করেছি 12,685টা। তো তাকে তুমি যদি 5% করো, করে দেখা যাবে 16টা ওয়ার্ড মিস্টেককে ইগনোর করা যায়। এবার ভালো করে বোঝো, আমার টোটাল মিস্টেক হয়েছিল 21টা, কটা হয়েছিল 21টা, 5% মিস্টেক ইগনোর করে দিয়েছে, তার মানে 16টা মিস্টেক বাদ দিয়ে দিল, বাদ দিয়ে দিল, তাহলে এর থেকে 16 বাদ দিয়ে দাও, তাহলে তোমার টোটাল মিস্টেক কটা পড়ে থাকে 5টা। এইবার এর উপর পেনাল্টি দেবে 10 গুণ, মানে আমার আসল মিস্টেক হয়ে গেল 50টা। এবার এই দেখো এখানে দেওয়া আছে সুন্দর করে নেট মিস্টেক, নেট মিস্টেক দেখতে পেয়েছো 5টা, পেনাল্টি দিয়েছে 50টা। তাহলে এবার আমার 50টা মিস্টেক হয়ে গেছে, 50টা মিস্টেক হয়ে গেছে 300টা ওয়ার্ডে। তাহলে এবার তুমি যদি হিসেব করে ফেলো, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে 3 15 45, 15 পয়েন্ট কিছু একটা পার্সেন্ট আসছে, আবার 5 0 আসবে, তাহলে 15.16 এরকম একটা চলে আসছে। তাহলে আমি কি করলাম, আমি ফেল হয়ে গেলাম। তাহলে এইখান থেকেই হচ্ছে তোমাকে কিন্তু গোটা জিনিসটা ওরা তোমার থেকে এরর পার্সেন্টেজ বার করবে, করে তোমার যে ওয়ার্ড আছে সেটা, আচ্ছা এটা তো এরর বেরোলো, আচ্ছা এবার আমাকে ওরা কি করবে, আমাকে 1 মিনিট, এটা এরর হয়েছে, আমি তোমাকে ওইখানে নিয়ে চলে যাই ওদের শিটে, ওদের শিটটা দিয়ে দেখবে। এবার তোমাকে এইটা মনে রাখবে, তোমার স্পিডটা বার করতে হবে। তাহলে আমি আমার যে ডেটাটা ছিল সেই ডেটাটা আমি এখানে পুট করছি। আমার ডেটা কি ছিল, আমার ডেটা ছিল আমি টোটাল ওয়ার্ড কতগুলো টাইপ করেছিলাম দেখো, 350টা ওয়ার্ড টাইপ করেছিলাম। আমার ডেটাতে যদি হয়, আমি যদি এখানে হিসেবটা দেখাই, এটা ছোট্ট করে নিই পেনটা, আমি 300টা ওয়ার্ড টাইপ করলাম, মাইনাস 300টা ওয়ার্ড ছিল তো, হ্যাঁ 300টা ওয়ার্ড ছিল। আমার এরর কত 5টা, তাকে 10 দিয়ে গুণ করবে 50, ভাগ করবে 10 দিয়ে, তাহলে কত হবে বলো 50 250। তাহলে আমার স্পিড কি দাঁড়ালো 25, আমার স্পিড কি দাঁড়ালো 25, তাহলে আমি কি হয়ে গেলাম ফেল। বোঝা গেছে? এটাই ওরা দেখবে, এটাই ওরা দেখবে যে আমার স্পিড দাঁড়ালো 25, তাহলে আমি হয়ে গেলাম ফেল। ব্যাস আমি ফেল করে গেছি। ওকে, বহুদিন পর যেহেতু টাইপ করেছি, এইবার আমি তোমাকে এখানে এইটা কি ভিজিবল হচ্ছে একটু দেখানোর চেষ্টা করছি কোনটা কি ভুল হয়। দেখো ইচ্ছা করে দু একটা ভুল করেছিলাম। এখানে ভার্চুর পরে এই আমি এখানে কি করেছি, আমি পাংচুয়েশন ভুল করেছি, তাই জন্য এটাকে ব্লু করেছি। ব্লু মানে হচ্ছে হাফ মিস্টেক। আচ্ছা, হতে পারে তোমাদের অনেক সময় টাইপ করতে করতে দেখা গেল ওখানে আছে অ্যান্ড, AND, তুমি শুরু করে দিলে এন দিয়ে, আর AD লিখবে না, এটাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে AND লিখবে। তার কারণ কি, তোমাকে এটা কিন্তু তখন একটা মিস্টেক হিসেবে কাউন্ট হবে। তুমি যদি NAD পুরো করে দাও তখন তিনটে মিস্টেক হিসেবে কাউন্ট হবে, এটা একটুখানি মাথায় রেখো। এটাকে ছেড়ে দেবে, কোনো ওয়ার্ড যদি ভুল টাইপ হয় ওটাকে ছেড়ে দিয়ে ওই ওয়ার্ডটাকে আবার ফ্রেশ করে লিখবে, যেহেতু ব্যাকস্পেস দেওয়া নেই, ওটার পাশ দিয়ে আবার লিখবে না, তার কারণ ওটা কিন্তু পুরোটাই এরর হিসেবে কাউন্ট হয়ে যাবে। এই লাল লাল যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরোটাই এরর। ওকে, লাল মানে এই যে আমি এগুলো ভুল লিখে দিয়েছি, দা, এই দাটা আমি এক্সট্রা অ্যাড করেছি, এখানে ছিল না। একইভাবে এই যে এটা ভুল, এটা ভুল, এরকম যেগুলো ভুল আমি ওটা ছেড়ে দিয়েছি, ওটাকে ছেড়ে দিয়ে করাই কিন্তু আমার মতে বেশি ভালো হবে, আমার ক্যালকুলেশন যা বলে। আচ্ছা, এইবার যে ছকটা রেখে দিয়েছিলাম এই ছকটা থেকে তোমাকে যদি আমি একটু বোঝানোর চেষ্টা করি তাহলে জিনিসটা কেমন হবে। যে দেখা গেল তোমাকে তো রিটাইপ করতে বলেছে, তোমাকে তো রিটাইপ করতে বলেছে না, তো রিটাইপ করে তোমার টাইপিং স্পিড ভালো আছে, তোমার টাইপিং স্পিড আছে ভালো, তুমি রিটাইপ করে 300-র জায়গায় 400টা ওয়ার্ড টাইপ করে দিয়েছো, 400টা ওয়ার্ড তুমি টাইপ করে দিয়েছো। এবার সেই 400টা ওয়ার্ডের মধ্যে তুমি দেখতে পাচ্ছ তুমি এরর করে ফেলেছো 30টা, 30টা এরর করেছো। তাহলে এবার দেখি মজাদার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। দেখা গেল তুমি 300টা ওয়ার্ডে 30টা এরর করেছো, তাহলে তুমি পাস করবে না। 400টা ওয়ার্ডে তুমি 30টা এরর করেছো, তাহলে এবার তোমাকে কি দেখবে, 400টা ওয়ার্ড, 400টা ওয়ার্ড তার 5% আগে বাদ দিয়ে দেবে। তাহলে 400টা ওয়ার্ডের আমি যদি 5% বাদ দিয়ে দিই, তাহলে 5% বার করছি, 4 5 কত হচ্ছে 20, তাহলে তোমাকে এখান থেকে 20 বিয়োগ করতে হবে, হবে 10। তাহলে 400 মাইনাস যেটা মিস্টেক 10, তার সঙ্গে 10 গুণ বাই 10 মিনিট, তুমি দেখো পাবে 30। তার মানে কি বুঝলে, তুমি যত বেশি ওয়ার্ড টাইপ করবে তত তোমার এরর বেশি হলেও তুমি পাশ করতে পারবে। এইখানে দেখো, যখন তোমার কাছে ছিল 30টা, যখন তোমার কাছে ছিল 30টা, মানে তুমি টাইপ করছো, সরি 30টা না 300টা, তখন তুমি 15টার বেশি মিস্টেক অ্যালাউই করতে পারবে না। কারণ কি, 15টার বেশি মিস্টেক তুমি অ্যালাউ করতে পারবে না, কারণ 30-এর 5% হয় 15, তাহলে 15টা ব্যালেন্স হয়ে যাচ্ছে, 15টা ব্যালেন্স হয়ে যাচ্ছে। এই যে তাহলে এরর পার্সেন্টেজ এখানে দেখো 300টা হলে এটা এরর পার্সেন্টেজ হচ্ছে 5, তবে তুমি পাস করলে। কিন্তু তুমি যদি ওই যে রিটাইপ 350টা টাইপ করো, তোমার যদি স্পিড ভালো হয় তাহলে কিন্তু তুমি এই অবধি 22টা ভুল করলেও তুমি পাস করবে। 400টা টাইপ করলে 30টা ভুল করলেও পাস করবে। যার স্পিড একদম ভালো 650, সে তো 10%-এর উপরে এরর করলেও পাস করে যাবে। 67.5টাও যদি সে এরর করে তাও সে পাস করবে। মানে এতটা আমি খুবই কম জনের হবে এতটা, আমি হায়েস্ট 50-52 অবধি নিয়ে যেতে পেরেছিলাম, তার উপরে মানে তারপর আর করিনি, চাইলে তারপরেও চলে যেত, ততদিনে পরীক্ষা পরীক্ষা পাস হয়ে গেছে, টাইপিং ছেড়ে দিয়েছি। তোমাদেরকে দেখাবো বলে মনে হয় দেড় বছর পর হয়তো টাইপিং এ বসলাম। আচ্ছা, কারণ এসএসসি টাইপিং এ তো ব্যাক স্পেস থাকে না, ওটা এমনি বসলে ক্লিয়ার হয়ে যায়।
টাইপিং এতদিন টাইপিং না করেও 42 টাইপিং স্পিড আছে, তো ভালোই আছে। এইখানে তুমি দেখতে পাচ্ছ যে 600টা ওয়ার্ড কেউ যদি টাইপ করে, মানে প্যাসেজটা দুবার টাইপ করে দেয়, তার কিন্তু 60টা ওয়ার্ড ভুল থাকলেও সে পাশ করে যাবে। এর ক্যালকুলেশনটা এইভাবে দাঁড়াচ্ছে। তার কারণ কি, দেখা গেল সে 600টা লিখেছে, সে 600টা ওয়ার্ড টাইপ করেছে, ভুল করেছে কটা, 60টা। এবার বলো 600-র 5% কটা, 30টা। তাহলে তার 30টা মাইনাস করে দাও, পড়ে থাকে 30টা। এবার হিসেবটা কি হবে, 600 মাইনাস যতটা ভুল তার উপর পেনাল্টি বাই 10, হিসেব করো, দেখো 30 হবে। রেলওয়ে কিন্তু তুমি যতগুলো টাইপ করেছো তার উপর ধরবে, তার উপর মিস্টেকটা ধরবে। তো এখানে তুমি মিস্টেক পরে টাইপ করে এড়িয়ে যাওয়ার একটা চান্স আছে যে আমি মিস্টেক করে ফেলেছি কিন্তু রিটাইপে আমি পুরোপুরি ভালো করে করলাম। তাই জন্য আমি যেটা বলবো, খুব ধীরে সুস্থে টাইপ করবে, 30 মিনিট পার ওয়ার্ড খুব একটা, মানে 30 ওয়ার্ড পার মিনিট খুব একটা কঠিন কাজ না, তুমি চাইলে ধীরে সুস্থে করে করতে পারো, তোমার রিটাইপে তুমি আনবেই না। কেউ যদি 10 মিনিট টাইম পুরোটা একবার টাইপ করতে পারে এবং তাতে ফুল অ্যাকুরেসি থাকে, মানে 15টা ভুল করে, তাহলে সে পাস হয়ে যাবে, রিটাইপের কোনো প্রশ্নই নেই। রিটাইপ কে করবে, যার হয়ে গেছে, সে তো বসে থাকবে না। সে তখন ধরো তোমার একবার প্যাসেজ হয়ে গেছে, তোমার কাছে 2 মিনিট আছে, তারপরে টাইমটুকু চেষ্টা করবে পুরো 100% অ্যাকুরেসি রাখার। কে বলে হতে পারে ওই 30টার মধ্যে তোমার 15টা ভুল হয়ে গেছে, পরের দিকে বেশি ভুল করে তুমি ফেল করে গেলে। একবার টাইপ হয়ে গেলে যেহেতু ব্যাকস্পেস নেই, তুমি আরেকবার টাইপ করা শুরু করবে। এবং আমি বলবো একবার হয়ে যাওয়ার পর যে টাইমটুকু পড়ে থাকবে ওইটুকু না, ওই তুমি একদম খুঁজে খুঁজেই টাইপ করো, মানে দেখে এখানে এ, এখানে বি, এখানে সি, এখানে ডি, যাতে কোনো ভুল না হয়, ওইটুকুতে যেন 100% অ্যাকুরেসি থাকেই থাকে, যাতে আগের দিকে ভুল হয়ে গেলেও তুমি সেখান থেকে ব্যালেন্স করতে পারো। দেখতে পাচ্ছ তো 300-র পরে যেগুলো লিখবে সেগুলো কিন্তু তোমার লাভ বেশি। এই দেখো এখানে আস্তে আস্তে যত বেশি ওয়ার্ড টাইপ তত বেশি এরর পার্সেন্টেজ থাকলেও তুমি পাশ করে যাবে। তো আশা করি এই ভিডিওতে সমস্ত কিছু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। দেখো কোন কিবোর্ড ব্যবহার করতে হবে, কোথা থেকে পরীক্ষা দেবে, তার ইভ্যালুয়েশন কি করে হয়, তাই না, সব তোমাদেরকে বলে দিলাম। এই 5% ইগনোরেবল, এটা তুমি ওখান থেকে দেখে নিও, একদম ফ্রি সফটওয়্যার। টেলিগ্রাম গ্রুপ দুটো তুমি জয়েন করে নিতে পারো, আমাদের গাইডেন্স গ্রুপেও তুমি জয়েন করে নাও। আচ্ছা, একইভাবে যারা যারা আপকামিং রেলওয়ে এসএসসির জন্য ম্যাথ রিজনিং পড়তে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। চলো সমস্ত ডেটা তোমাদেরকে দিয়ে দিলাম, সমস্ত কথা বলে দিলাম। এইটা মানে হয়ে থাকবে একদম রেলওয়ে টাইপিং এর জন্য সব থেকে বলতে পারি একদম মানে বেস্ট ভিডিও। এটা আর বানাবো না, এই একবারই। এরপরে যারা যারা আসবে এই ভিডিও থেকে দেখে নেবে। তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর কোনো ডাউট থাকলে কমেন্ট করো, আমি তোমাদের ডাউটগুলো সলভ করার চেষ্টা করবো। চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।